হ্যালো বন্ধুরা, এখন বাজে নটা আর আমি চলে এসেছি চিলি চিকেন বানানোর জন্যে। তো এই যে মাংসটাকে আমি দুপুরবেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, গোলমরিচ, আদা, রসুন সব দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এটাকে আর কি কি দিতে হবে সেই মশলা দেবো হাতে। এখনও দিতে হবে ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার সব দিয়ে মাখিয়ে পকোড়া বানাবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। আর
এখন আমি ভয়েসটাই দিয়ে দিচ্ছি, কারণ আমাদের পাশে পিকনিক হচ্ছিলো, তো তাই গান বাজাচ্ছিলো, তার জন্যে সাউন্ডটা উঠে গেছে, নাহলে তো কপিরাইট পড়ে যাবে। এমনিতেও আমার চ্যানেলে অনেক প্রবলেম। তো ভালো গান হচ্ছিলো, যেন একটু নাচ করে নিলাম। তো এখন নিয়ে নিলাম ডিম। তো এই ডিমটা এখন মাংসগুলোতে মাখাবো। তো এটা একটু ফাটিয়ে নিই। তো ঠোকাঠুকি করছিলাম বাটিতে রেস্টুরেন্টের মতন স্টাইলে, তা হচ্ছিল না। লাস্টে চামচি দিয়ে ঠুকাঠুকি করে ফাটিয়ে নিলাম। আর ডিমটা ফ্রিজ থেকে বের করেছিল, তো মানে বের করে রেখেছিলাম, খুব ঠান্ডা, এমনিতেও ঠান্ডা, তার মধ্যে ডিমটাও ঠান্ডা। তো ডিমটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি একটু গান করে নিলাম, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই, উড়ে উড়ি বাবা। তো যাই হোক, গান শেষ হয়ে গেছে। এখন আমি মাংসটাকে মাখাচ্ছি। তো চামচি দিয়ে মাখাচ্ছি, ঠান্ডায় আর হাত দেবো না। তো ডিমটা দিয়ে মাংসগুলো ভালো করে মাখিয়ে নিয়ে এদিকে আমার মেয়ে চলে এসেছে কিছু চাওয়া মানে খাওয়ার জন্যে। ওর একটু ঘন ঘন খিদে পেয়ে যায়, বারবার আসে যখন আমি রান্নাঘরে থাকি। তো এইদিকে আমি মাংসটা মাখাচ্ছি, আর এর মধ্যে ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো এটা তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে ভিডিও করছি, এক হাতে মাখাচ্ছি, ওই সরি এক হাতে মাখাচ্ছি আর এক হাতে ফোন ধরে আছি। তো মাখানো কমপ্লিট হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিয়েছি ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, লবণ টবণ সব স্বাদ মতন দিয়ে ভালো করে মাখিয়ে এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমরা সর্ষের তেল খাই, রিফাইন তেল খাই না, তাই জন্য সর্ষের তেল দিয়েই বানাবো। আর আমাদের রান্নাঘরটা একটু ছড়ানো ছিটানো আছে, তোমরা কিছু মনে করো না, গরিব মানুষ, গরিব মানুষদের রান্নাঘর এরকমই হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দেবো এক একটা করে মাংসের পিসগুলো। তো পিসগুলো সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজা করে নেব ভালো করে পকোড়ার মতন কড়া কড়া করে। আর এইদিকে আমি ক্যাপসিকাম কাটছি দেখো, তো একার হাতে সব করা, তো এই জন্য এদিকে কাটছি এদিকে ভাজছি। আর এদিকে আমার মেয়েকে একটা দিয়েছি পকোড়া খেতে। কেমন হয়েছে পূরবী পকোড়াটা?
ভালো।
তো এদিকে পকোড়া ভাজা লাস্ট টাইপ চলছে, মানে লাস্টের। তো এই ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, এই পকোড়া ভাজা অবধি থাক। তোমরা যদি আর পরের পর্ব দেখতে গেলে পার্ট টু এ চলে যেও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা।